এই যে কাকার কাছে সব রকম মাশরুম তোমরা পেয়ে যাবে। তো এই মাশরুমটার নাম কি কাকা?
এটা হচ্ছে ওয়েস্টার।
আচ্ছা কাকা, তুমি এই মাশরুম কিভাবে তৈরি করো?
বিচেলি কাটতে হয়, বিচেলি গরুর খাবারের মতো ছোট করে কাটতে হয়, কেটে তারপরে এই চৌবাচ্চার মধ্যে বস্তায় করে ভিজে হবে।
তারপরে? হুম, এখানটায়।
হ্যাঁ, ভিজে ভালো করে সুন্দর করে ধুতে হবে, ধুয়ে পরিষ্কার করতে হবে।
আচ্ছা,
পরিষ্কার করে তারপরে এইখানে আমার সিদ্ধ করতে হবে।
সিদ্ধও করতে হয়,
হ্যাঁ, ওই বিচেলিতে সিদ্ধ করতে হবে।
মানে অনেক প্রসেস আছে তো তাহলে।
হ্যাঁ, এই যে এইখানটায় এইখানটা আমার সিদ্ধ সিদ্ধ করতে হয়, এইটাই ধান সিদ্ধ করার মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ধান সিদ্ধ করার মতো সিদ্ধ করতে হবে, ভাপ দিতে হবে ওই বিচেলিতে দিয়ে ওর যে জীবাণু থাকবে জীবাণুগুলো মেরে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম
দিয়ে ওইটা সুন্দর করে ও মেডিসিন দিয়ে প্যাকিং করতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা। মেডিসিন বলতে কি মেডিসিন থাকে?
মেডিসিন থাকে, ওই থাকে চুন থাকে, আরো অন্য অন্য কিছু থাকে, হ্যাঁ সেটা বলবো না।
আচ্ছা আচ্ছা, মানে এতে ক্ষতিগ্রস্ত কোনো কিছু নেই?
না না, ওরে বাবা, এ ভীষণ পরিষ্কার রাখতে হয়।
না না, আচ্ছা আচ্ছা, না হলে তো ছত্রাক হয়ে যায় শুনেছি।
আর আর মহিলাদের যারা অপরিষ্কার থাকে তাদের ঘরে ঢুকতে দেওয়া নিষেধ।
হুম, বাহ বাহ বাহ, মানে প্রচুর নিয়ম কানুন আছে।
হ্যাঁ, নিয়ম কানুন আছে, মহিলারা ঘরের মধ্যে যাবে না, ঠিক আছে?
আচ্ছা, তারপরে এরকম টাঙাতে হয়, টাঙালেই বেরিয়ে আসে রেজাল্ট।
তারপরে এইগুলো আবার এই প্লাস্টিকে ভরে, এই সিলিন্ডার প্লাস্টিকে ভরতে হয়, ভরে ওইগুলো প্যাকিং করতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
প্যাকিং করে তারপরে এই যে ইয়ের মতো আছে, এই শিকের মতো আছে, কটসুতো দিয়ে আমি এই এইগুলো করি এরকম ঝোলাই ঝোলাই দিয়ে চারটে করে লাইনে থাকে।
হ্যাঁ, ফুটো ফুটো করতে হয় তাই তো? বেরিয়ে আসে যে নিজে নিজেরা ফুটো করে বেরিয়ে যায়।
ফুটো ওরা নিজেরাই ফুটো করে বেরোবে। হ্যাঁ, কতটা দেবো?
হুম, দেখি কি মাশরুম
এই দেখো,
কই। ও এ শুভম ভাই ইধর আও না, শুভম ভাই, ছড়ানো মাশরুম তো, ये वाला मशरूम है।
কালকে ছিল না, আজকেই আবার হয়েছে।
हाँ,
এই যে এইখানে।
बटन वाला नहीं है, बटन वाला नहीं है,
হ্যাঁ, বটম তো এখানে হয় না, ও ফার্মে হয় ওগুলো। ওগুলো এসি ঘর লাগে, এসি সব ইটি লাগে, ফার্মে হয়।
इसका ना टेस्ट अलग होता है, उसका टेस्ट सही होता है।
হ্যাঁ,
তো আমরা এখন মাশরুম নিতে এসেছি। এই যে মাশরুমের খেতে চলে এসেছি। কত সুন্দর কি দিয়ে বিচুলি বিচুলি দিয়ে কত সুন্দর প্যাকেট করা।
ও বাবা, এর পেছনে খাটনি আছে রে বাবা।
এই যে বিশাল খাটনি বলে এর পিছনে হয়েছে মাশরুম। আমরা এক কিলো নিলাম, তো একটু দাম কমই আছে, দেড়শো টাকা কেজি। আর বটম মাশরুমগুলো ওগুলো পাওয়া যায় না, ওগুলো কলকাতায় পাওয়া যায়। কাকার কাছে কি পাওয়া যাবে তোমার কাছে বটম মাশরুম?
পাওয়া যাবে, কালকে আমি যাবো কলকাতায়, দেখি।
তো তোমার ফোন নাম্বার কি দিয়ে দেবো? তাহলে অনেকে ফোন করবে মাল নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এক কিলো নিয়ে নিলাম মাশরুম।
একটু হ্যাঁ, একটু বেশি হয়েছে তাও দিয়ে দিলাম।
তো খাবো এটাকে আমরা এখন চিল্লি ফ্রাই করবো।
হ্যাঁ, এই দেখো, এটা এটা বেশি হয়েছে।
ঠিক আছে।
পেয়ে গেলে নিয়ে আসবো, অসুবিধা নেই।
ওয়েস্টার এগুলো হচ্ছে দেড়শো টাকা কেজি, তাই তো?
হ্যাঁ,
আর বাটামগুলো কত করে কেজি?
বাটামগুলো তোমার হচ্ছে তিনশো টাকা কিলো করে।
তিনশো টাকা কেজি। তো এই একটা ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদি দরকার হয় বগুলাতে তোমরা পেয়ে যাবা, এসে নিয়ে যেও। আর যার মাশরুম লাগবে তো বগুলা পূর্বপাড়া চলে এসো, আর মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এসে সমস্ত কিছু তোমরা ডিটেলস জেনেই আসবে, ঠিক আছে? তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, নিজের মতামত একটা কমেন্ট করো, আর ফলো করে চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আছে সেগুলো দেখো। Love you guys.